আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বেশ কিছুদিন ধরে আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারছি না, তার কারণ আমাদের ছাত্র আন্দোলন চলতেছিল এবং আমি নিজে সরাসরি ওখানে ইনভলভ ছিলাম, যার কারণে পুরো মাস জুড়ে আমি আসলে কোনো ধরনের ভিডিওই আপনাদেরকে তেমন একটা ইনফরমেটিভ ভিডিও দিতে পারি নাই। যেটুকু দিয়েছি আসলে আগেই তৈরি করা ছিল এমন কিছু ভিডিও দিয়েছি, আর ইমার্জেন্সি কিছু প্রশ্ন উত্তরের ব্যাপার ছিল, যখন সময় পেয়েছি দেওয়ার চেষ্টা করেছি আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। অনেক ভাই অনেক ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন, আসলে সব প্রশ্নের উত্তর দেওয়া আসলে এক ভিডিওতে দেওয়া সম্ভব না, ঠিক আছে? তার কারণ আমাদের এখানে ফেসবুক পেজে প্রায় পঞ্চাশ থেকে একশো এস এম এস প্রতিদিন আসে, অনেক ধরনের প্রশ্ন, অনেক ধরনের সার্ভিসের ব্যাপার, অনেকে অনেক ধরনের বিষয় নিয়ে কথা বলতে চান আমাদের সঙ্গে, সবার এস এম এস এর উত্তর আমরা দিতে পারি না সময় মতো, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আরেকটি বিষয় হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টস বক্সে আপনার বিভিন্ন ভ্যারাইটিস টাইপের কমেন্টস আছে, যে কমেন্টসগুলোর রিপ্লাই আমরা ঠিকঠাক মতো দিতে পারি নাই এই গত এক মাসে, ঠিক আছে? এবং আন্দোলন শেষ হয়ে যাওয়ার পরে থেকে আমাদের দেশ এখন বর্তমানে স্বাধীন, আপাতত এখন একটু সময় বের করতে পারছি, যার কারণে আপনাদেরকে একটু সময় দিতে পারছি, আপনাদের আপনারা যারা মেসেজ করছেন তাদের মেসেজের রিপ্লাইগুলো দিতে পারছি, কমেন্টস করলে কমেন্টসের উত্তরগুলো দিতে পারছি, ভালো লাগতেছে। অনেকের অনেক গুরুত্বপূর্ণ কমেন্টস আছে, অনেকের অনেক গুরুত্বপূর্ণ মেসেজ আছে, কিন্তু ওয়ান বাই ওয়ান আমি এগুলো পার্ট বাই পার্ট দিতে চাচ্ছি উত্তরগুলো, যাতে ভিডিওগুলো অনেক বেশি বড় না হয় এবং ভিডিওগুলো ছোট হলেও ইনফরমেটিভ হয়, যাতে ভিডিওগুলো তৈরি করতে আমারও সমস্যা না হয়, অনেক বেশি সময় না লাগে, আবার আপনাদের ভিডিও দেখতে দেখতে অনেক বেশি বিরক্ত যাতে লেগে না যায়, এই জন্যই একটু ছোট ছোট পার্ট করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য ধরে অবশ্যই আমাদের সঙ্গে কানেক্টেড থাকবেন এবং ইনফরমেটিভ ভিডিওগুলো পাইলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা বিশ্বের যে কোনো প্রান্তের যে কোনো দেশের যে কোনো ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, সেগুলোর সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এই জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো দিয়ে আমাদেরকে আপনাদের পাশে রাখবেন ইনশাআল্লাহ। এখন থেকে প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে। সবাইকে আবারও আমাদের স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।